আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি দারুণ মজাদার খাসির কলিজা আর ফ্যাপড়া। তো এই সম্পূর্ণ খাসির কলিজা আর ফ্যাপড়াটাকে আমি সিদ্ধ করে কেটে ধুয়ে বেছে নিয়েছি। একটা প্যানে আমি তেল দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ। তারপর এখানে দিয়ে দিব চার টুকরো এল দারচিনি, চারটি এলাচ, দুটা তেজপাতা, কিছু লবঙ্গ আর কিছু জিরা, গোটা জিরা। তারপর দিয়ে দিলাম আমি চারটি মাঝারি সাইজের পেঁয়াজ গোল গোল করে কেটে। তারপরে দিয়ে দিলাম দুটি পেঁয়াজ কুচি করে কেটে। তারপর এর মাঝে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। তারপর দিলাম দেড় টেবিল চামচ আদা রসুন পেস্ট। এটাকে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো বাদামি কালার করা পর্যন্ত ভেজে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ হলুদ গুঁড়ো আর দেড় চা চামচ মরিচ গুঁড়ো। তারপর দিয়ে দিলাম হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো। এখন আবার নেড়েচেড়ে মিলিয়ে নিচ্ছি। এখানে আমি কিছুটা পানি দিয়ে আবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আমার রেসিপিগুলো যাতে সবাই ভালোভাবে সহজেই রান্না করে খেতে পারে এবং সুস্বাদু হয় সেজন্য আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন অবশ্যই। দিয়ে দিলাম সেই কলিজাগুলো টুকরো টুকরো করে কাটা। এখন এটাকে আমি মশলার সাথে সুন্দর করে মিলিয়ে নেব। অনেকেই খাসির কলিজা ফ্যাপড়া খেতে পছন্দ করে না, তো আশা করি এই রেসিপিটি দেখে তারা যদি রান্না করে খেতে অসম্ভব মজার হয়, কোনো দুর্গন্ধ আসে না। এ পর্যায়ে আমি ঢেকে দিব কলিজাটাকে। দশ মিনিট রান্না করেছি হাই হিটে, তারপর আবার নেড়ে দিচ্ছি ঢাকনা খুলে। এটাকে আমি আবার নেড়ে চেড়ে মিলিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
আবার তুলে এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব ওয়ান ফোর্থ চা চামচ স্টার মশলা, সাথে দিয়েছি সামান্য জয়ত্রী আর জয়ফল, একেবারে চিমটি, এক চিমটি করে। তো আবার নেড়েচেড়ে মিলিয়ে নিয়েছি। দেখুন তেল উঠে এসেছে, পানিটা শুকিয়ে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পানি। এভাবে আমি পুরো রান্নাটা করে নেব সিদ্ধ হয়ে এরকম মাখা মাখা হয়ে আসা পর্যন্ত। তারপর এখানে জিরা গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ। আমার রান্নাটা প্রায় শেষ। ভালো লাগলে পাশে থাকবেন অবশ্যই। আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।